শীতকালে momo খেতে কে না ভালোবাসে? আজকে তোমাদেরকে দেখাবো দুই বন্ধুর পরিশ্রমে গড়ে ওঠা দিল্লি মোমোর গল্প।
তো ওই যে দেখতে পাচ্ছ দাদারা দুই বন্ধু মিলে সেট আপ করেছে, একটা স্টার্ট আপ ছোট করে শুরু করেছে। এখানে কত টাইপের momo পাওয়া যায় একটু বলে দাও না।
এই 7-8 রকমের।
আচ্ছা, এটা কি কি কুরকুরে চলছে প্রিপারেশন নাকি?
এটা কুরকুরে চলছে আর হলো সুইট কর্ন।
আর তোমরা কি ছোটবেলার বন্ধু, দুই বন্ধু নাকি? ছোটবেলার বন্ধু, তাই তো? ব্যবহারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তো ব্যবহারের জন্য আমরা বারবার দাদার কাছে আসি। তো এই যে দেখতে পাচ্ছ এটা কি momo আছে দাদা?
এটা চিকেন চিজ।
এখন ঘড়ির কাঁটায় দেখো বেশি বাজে না, 10টার কাছাকাছি বাজে। এর মধ্যে মোটামুটি সব আইটেম কম বেশি শেষ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা কুরকুরে momo আছে, আর এই মোমোর যেটা আছে এটা সুইট কর্ন momo আছে। আমরা এমন একটা সময়তে এসেছি যে এখানে স্যুপটাও শেষ হয়ে গেছে। উপরের কোটিংটা একদম কড়মড়ে, একদম ক্রিস্পি টাইপের ভাব আছে দেখতে পাচ্ছ। আর ভেতরে দেখতে পাচ্ছ চিকেনের স্টাফিং একদম ভরে ভরে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ পুরো চিজে ভরপুর একদম। এখান থেকে এই যে গ্রিন চাটনি, গ্রিন চাটনির সাথে মিশিয়ে একটা আলট্রা লেভেলের বাইট দেওয়া যাক। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সায়ন, তোমরা সবাই দেখছো আমার channel Sayan the explorer. Basically after long আমি আবার ফিরে এসেছি, আবার ভিডিও চালু করে দিয়েছি। তো আজকে তো momo খেতে চলে এসেছি, শীতকাল চলে এসেছে একদম সামনেই। তো শীতকালে এখন momo প্রেমী লোকেরা তো একদম একবারে অন্যরকম একটা লেভেলে থাকে। তো আমাদের বনগাঁর একদম মানে টপ মোমোর মধ্যে একজন চলে আসে দিল্লি momo, ঠিক আছে? তো আমি সেই দিল্লি মোমোতে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে চাপাবেড়ের কোন জায়গায় আছে এক্স্যাক্ট লোকেশন তোমাদের সাথে পরে শেয়ার করছি, বাট আমি এখন দাঁড়িয়ে আছি দিল্লি মোমোর সামনে। আর কি কি টাইপের momo এখানে পাওয়া যায় সেগুলো সব তোমাদের সামনে তুলে ধরবো, আর কেমন টেস্ট এখানকার মোমোগুলো সেগুলো আমাদের সবার সামনে আমি তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ওই যে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি দিল্লি মোমোতে। অলরেডি এখানে momo চলছে, ফ্রাই চলছে এগুলো। আর ওখানে দাদা কিছু একটা ম্যারিনেট করছে বোধহয় কুরকুরের জন্য, কুরকুরে মোমোর জন্য। তো এই হচ্ছে দিল্লি momo, একদম চাকদা রোডের ওপর। এই সামনে এদিকে আছে পোলতা, তো এইদিকে চাপা বেড়ে মোড় ছাড়িয়ে এসে মাঝখানে একদম এই যে রাস্তা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, দুভাগে ভাগ হয়ে যাচ্ছে রাস্তা যেখানে, তার সামনে এসে ডানাতে দাদা দিল্লি momo স্টল নিয়ে বসছে। এখানে দেখো নাম্বার রয়েছে, নাম্বারে কল করে নিতে পারো, যে কোনো অনুষ্ঠানের জন্য দাদারা অর্ডার নেয়। তো দাদারা দুই বন্ধু মিলে স্টার্ট আপটা শুরু করেছে দিল্লি momo. পরপর পরপর কাস্টমার আসছে, আর দাদারা এখানে momo রেডি করে যাচ্ছে। আচ্ছা দাদা, তোমরা কি দুই বন্ধু মিলে আসো এখানে?
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের এখানে কত টাইপের momo পাওয়া যায় একটু বলে দাও না।
এই 7-8 রকমের।
7-8 রকমের momo এখানে পাওয়া যায়, তাই তো? আচ্ছা, একদম হট সেলিং momo বলতে যদি কোনোটা বলি তো সেটা কি আছে যেটা একদম সব থেকে টপ সেলিং মোমোর মধ্যে আছে?
চিকেন momo.
চিকেন মোমোটা টপ সেলিং, তাই তো? আচ্ছা, চিকেন মোমোর ভ্যারাইটি কি কি আছে?
চিকেন momo হবে, তারপরে চিকেন চিজ হবে, আর চিকেনের মধ্যে চিকেন ফ্রাইয়ের মধ্যে চিকেন কুরকুরে হবে, ক্রিসপি চিকেন হবে, এইগুলোই আছে চিকেন।
আচ্ছা আচ্ছা, মানে এইসব আইটেমগুলো একদম তোমার কাছে সব অল টাইম আসলে কেউ পেয়ে যাবে, তাই তো?
চিকেন চিজ হবে।
আচ্ছা, গন্ধরাজ চিকেন করো কি?
হ্যাঁ, গন্ধরাজটা করে।
আচ্ছা, গন্ধরাজটা করা হয়। আচ্ছা, আর ভেজের কোনো রকম আইটেম থাকে?
হ্যাঁ, ভেজ থাকে।
ভেজ থাকে না? আচ্ছা আচ্ছা, মোটামুটি 7-8 রকমের আইটেম তোমার কাছে পাওয়া যাবে। momo ছাড়া কি অন্য কিছু পাওয়া যাবে?
হ্যাঁ, স্প্রিং রোল।
স্প্রিং রোল পাওয়া যাবে। আচ্ছা, মোমোর স্টার্টিং দাম কেমন কি রেখেছো?
8 পিস 70 টাকা চিকেন।
8 পিস 70 টাকা নর্মাল যে স্টিম মোমোটা। আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে তোমার veg momo 50 টাকা 8 পিস।
veg momo 50 টাকা। আচ্ছা, পনিরের কোনো আইটেম রাখো?
হ্যাঁ, পনির momo 70 টাকায় 8 পিস।
পনির momo 70 টাকা 8 পিস, তাই তো? আচ্ছা আচ্ছা। আর প্যান ফ্রাই টাইপের কোনো কিছু করো কি?
হ্যাঁ হ্যাঁ, প্যান ফ্রাই
প্যান ফ্রাই হয়। প্যান ফ্রাইয়ের দাম কত আছে?
120 টাকা 8।
120 টাকা, তাই তো? 8 পিসের দাম।
হ্যাঁ, 8।
আচ্ছা, তো ওই যে দেখতে পাচ্ছ দাদারা দুই বন্ধু মিলে সেট আপ করেছে, একটা স্টার্ট আপ ছোট করে শুরু করেছে আজকে থেকে প্রায় 1-1.5 বছর আগে, তাই তো দাদা? 1-1.5 বছর আগে দাদারা শুরু করেছিল। তো তখন থেকে দাদাদের কাছে আমি খাই, আমার সত্যি কথা বলতে গেলে খুব ভালো লাগে। আজকে থেকে বছর দেড় দুয়েক আগে আমি দাদাদেরকে বলেছিলাম, দাদারা যখন স্টার্ট আপটা শুরু করেছিল মোমোর, তখনই বলেছিলাম দাদা তোমাদের এই মোমোর কোয়ালিটি অনেক বেটার টেস্ট ওয়াইজ। তো বনগাঁর আমি অনেক জায়গায় momo খেয়েছি, তো সব জায়গা থেকে দাদাদের মোমোর যে টেস্ট সেটা অনেকটাই বেটার। তো দাদাদের তখন বলেছিলাম তোমরা ভালো করে চালাও, এগুলো ভালো চলবে। তো এখন বনগাঁর টপ সেলিং মোমোর মধ্যে দাদাদের দোকান একটা আছে, যেটা স্ট্রিটে momo বিক্রি করে যারা। তো দাদারা দুই বন্ধু মিলে এখানে করছে, দেখতেই পাচ্ছ। আর যথেষ্ট ভালো সেলিং এখানে আছে। তো এই যে উইন্টার পড়ে যাচ্ছে, এখন তো মোমোর বিভৎস লেভেলের ক্রেজ আছে। তো সেরকমই দাদারা এখানে সারা মানে সন্ধ্যেবেলায় বিকেলবেলা, দাদা তোমরা কটা থেকে বসো এখানে?
5:30টার মধ্যে রেডি হয়ে যায়। 5টা।
5:30 থেকে 5:30টার মধ্যে রেডি হয়ে যায়, তাই তো? মানে 5:30টার পরে যদি কোনো কাস্টমার আসে তারা momo পেয়ে যাবে। আচ্ছা, এটা কি কুরকুরে চলছে প্রিপারেশন নাকি?
এটা কুরকুরে চলছে আর হলো সুইট কর্ন।
আচ্ছা, কুরকুরে আর সুইট কর্ন চলছে, তাই তো? আচ্ছা দাদা, তোমরা যে দুই বন্ধু মিলে এরকম একটা স্টার্ট আপ শুরু করবে, তা আইডিয়াটা আসলো কোথা থেকে সেটা বলো।
আইডিয়াটা আমাদের একটা বন্ধু ছিল, আরেকজন বাইরে থেকে এসেছিলো দিল্লির থেকে, উনি হলো প্রথম শুরু করে।
আচ্ছা আচ্ছা, উনি প্রথম শুরু করেছে, তাই সে বাইরে থেকে এসেছিল। মানে দিল্লি momo নামটা তুমি কেন রাখলে এখানে?
ও দিল্লি কাজ করতো 4 বছর।
আচ্ছা, ও দিল্লিতে কাজ করতো, সেই জন্য দিল্লি momo নাম রেখেছো, তাই তো? আর তোমরা কি ছোটবেলার বন্ধু, দুই বন্ধু নাকি? ছোটবেলার বন্ধু, তাই তো? তো দেখো দুই বন্ধু মিলে দাদারা স্টার্ট আপ শুরু করেছে, দেখে জিনিসগুলো খুবই ভালো লাগছে। আর দাদার কাছে যা ভ্যারিয়েশন এই মুহূর্তে পাওয়া যায় মোমোর, বনগাঁর অন্য কোথাও স্ট্রিটে পাওয়া যায় না অ্যাকচুয়ালি। আর টেস্ট ওয়াইজ অনেকটাই বেটার। তো এই যে দেখতে পাচ্ছ, এটা কি momo আছে দাদা?
এটা চিকেন চিজ।
এটা চিকেন চিজ momo আছে, দেখতেই পাচ্ছ একদম ভরপুর চিজে ভরপুর একদম। এখন ঘড়ির কাঁটায় দেখো বেশি বাজে না, 10টার কাছাকাছি বাজে। তো দাদাদের এর মধ্যে মোটামুটি সব আইটেম কম বেশি শেষ হয়ে গেছে। আমার আসতে একটু লেট হয়ে গেছে আজকে, মানে শোরুম টোরুম বন্ধ করে আসতে একটু লেট হয়ে গেছে। বাট আমরা যে আইটেমগুলো পছন্দ করি কম বেশি সেগুলো আছে, সেগুলো ট্রাই করবো। আর সেগুলো ট্রাই করে তোমাদের বলবো যে আইটেমগুলো কেমন হয়েছে। অবশ্যই আমি তো একদম আমার যতটা অনেস্ট রিভিউ থাকে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। কাইন্ডলি তোমরা অবশ্যই ভিডিওটা দেখে অবশ্যই দাদাদের এখানে একবার এসো, ভিজিট করো। আর যারা যারা দিল্লি momo থেকে momo খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে দিল্লি মোমোর মোমোগুলো তোমাদের কেমন লাগে। দেখতে পাচ্ছ দিল্লি momo, দিল্লি মোমোর এখানে যাবতীয় মেনু রয়েছে, দেখে নাও তোমরা একবার, দরকার হলে স্ক্রিনশট মেরে রাখতে পারো। আর যে কোনো অনুষ্ঠানে দাদাদের এখানে momo অর্ডার দিলে তোমরা অনুষ্ঠানে সেই অনুষ্ঠানে পেয়ে যাবে।
এই যে এখানে নাম্বারটা দেখে নাও, সকল অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়, তাদের এই নাম্বার রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা কুরকুরে momo আছে, আর এই মোমোর যেটা আছে এটা সুইট কর্ন momo আছে। আর প্রত্যেকটাই 8 পিস করে, এটাতেও 8 পিস থাকে, এটাতেও 8 পিস থাকে। কুরকুরে মোমোটা দেখতে পাচ্ছ এটা 120 টাকা 8 পিসের দাম, আর এটা হচ্ছে 90 টাকা সুইট কর্ন যেটা আছে 8 পিসের দাম। এখানে দেখো তো এর সাথে দাদার একটা গ্রিন চাটনি দিয়েছে, আর একটা রেড টাইপের চাটনি আছে, এটা প্রচন্ড ঝাল। আর এইদিকে একটা আছে মিউনিস। এই যে মোমোটা দেখতে পাচ্ছ চিকেন চিজ momo, এটাও 8 পিস আছে, এটার দাম 90 টাকা মাত্র। এখানে দেখো এই যে স্যুপ দিয়ে দিয়েছে দাদারা। তো আমরা এমন একটা সময়তে এসেছি যে এখানে স্যুপটাও শেষ হয়ে গেছে। চিকেন একদম কুচিয়ে কুচিয়ে চিকেন দেওয়া আছে, তারপরে ধনে পাতা আছে, দাদাদের মশলা আছে। স্যুপটা একটু ঠিক আছে দেখো, তো একটু ট্রাই করে দেখি সবার ফার্স্টে স্যুপটা। আমি স্যুপটার ভেতরে চিকেনের একটা ফ্লেভার একদম ভরপুর পাবে, তারপরে গরম গরম স্যুপটা বেশ ভালো লাগবে শীতকালের জন্য। আর এখানে দেখতে পাচ্ছ পুরো একদম momo নিয়ে আমি বসে পড়েছি। তো সবার ফার্স্টে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিকেন চিজ momo. এটা একটা চিকেন চিজ momo ট্রাই করে দেখি। দেখো একদম চিজে ভরপুর, এই সাইডগুলো দেখতে পাচ্ছ পুরো চিজে ভরপুর একদম। এখান থেকে এই যে গ্রিন চাটনি, গ্রিন চাটনির সাথে মিশিয়ে একটা আলট্রা লেভেলের বাইট দেওয়া যাক। একদম গরম গরম momo, আর ভেতরে পুরো চিকেনের স্টাফিং একদম ভরপুর, তার সাথে চিজও আছে, খেতে দুর্দান্ত। অনেক momo খেয়েছি বনগাঁর স্ট্রিটে, বাট দাদাদের চিকেন মোমোটা বলো, তারপরে এখানে যে মোমোর যে ভ্যারিয়েশন যেগুলো, সেগুলোর টেস্টটা আমার মারাত্মক লাগে, সত্যি খুব ভালো লাগে। আর কাদের কাদের দিল্লি মোমোর momo খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। চিকেন চিজ মোমোটা আমাকে যদি 10-এর মধ্যে রেটিং দিতে আমি 7 থেকে 8 এটাকে দিয়ে দেবো। আর নেক্সট আমি চলে আসছি কুরকুরে মোমোতে। তো এই যে দেখতে পাচ্ছ কুরকুরে মোমোর আউটার যে কোটিংটা না, কোটিংটা খুবই সুন্দর। আমি মোমোটাকে ভাঙছি, দেখো দেখো, এই দেখো দেখতেই পাচ্ছ উপরের কোটিংটা একদম কড়মড়ে, একদম ক্রিস্পি টাইপের ভাব আছে, দেখতেই পাচ্ছ। আর ভেতরে দেখতে পাচ্ছ চিকেনের স্টাফিং একদম ভরে ভরে দেওয়া আছে। এই পার্টিকুলার জিনিসটা আমার মিয়োনিজের সাথে খেতে খুবই ভালো লাগে। এই যে মিয়োনিজের সাথে একটু মিশিয়ে নিলাম, নিয়ে একটা বাইট দেওয়া যাক। এই মোমোটা তো আমার অসাধারণ লাগে, 10 out of 10 আমি এটাকে রেটিং দিতে পারবো। কুরকুরে momo যেটা আছে, এই মোমোটা সত্যি খুব ভালো খেতে, একদম অন্য টাইপের momo যেটা আমাদের বনগাঁতে সচরাচর অন্য কোথাও পাওয়া যায় না। তোমরা এসে অবশ্যই ট্রাই করতে পারো। এটা আউটার লেয়ারের যে কোটিংটা অসাধারণ খেতে। আচ্ছা, নেক্সট যেটা আমার আছে এখানে চিকেন সুইট কর্ন momo. তো এটা দেখতে পাচ্ছ, এটা আমার বেশ আগের দিন খেয়েছিলাম আমি ফার্স্ট টাইম, তো আমার খুবই ভালো লেগেছিল ভেতরে সুইট কর্ন গুলো। তো আজকে আমি আবার নিয়ে নিয়েছি সেই জন্য সুইট কর্ন মোমোটা। তো এটা একটুখানি এই যে সসের সাথে মিশিয়ে একটা আলট্রা লেভেলের বাইট দেওয়া যাক।
অ্যাকচুয়ালি আগের দিন যখন খেয়েছিলাম আমার সেটা বেটার লেগেছিল এটার থেকে, বাট এটাও খারাপ নয়। বাট আমার কাছে যদি সব থেকে বলো যে কটা খেলাম তার মধ্যে থেকে একদম টপে যদি রাখতে হয় সেটা আমি কুরকুরে মোমোকে রাখবো। এটা সত্যি খেতে নেক্সট লেভেল লাগছে। এখানে যত টাইপের momo খেলাম এই বাদে আরো প্রচুর momo এখানে আছে, তোমরা অবশ্যই এসে ট্রাই করো। আর এখানে আর মোমোর টেস্টটা সব জায়গা থেকে একটু হাটকে পাবে, এটুকু গ্যারেন্টি আমার আছে। অবশ্যই এসো। আর দামটা একদমই রিজনেবল, স্ট্রিটের পাশে হলেও দাদারা একদম প্রপার হাইজিন মেনটেন করে সবকিছু করে, তো সেসব বিষয় নিয়ে কোনো ইস্যুই হবে না। দাদাদের ব্যবহার তো খুবই ভালো, দুই দাদার ব্যবহার খুবই ভালো। আমরা এখানে বিগত 1.5-2 বছর থেকে আসি। ব্যবহারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তো ব্যবহারের জন্য আমরা বারবার দাদার কাছে আসি। বিগত 1.5-2 বছর আগে যখন দাদারা প্রথম এখানে স্টার্ট আপ শুরু করেছিল, তখন আমি একদিন এখানে momo খেয়েছিলাম। খেয়ে দাদাকে বলেছিলাম, দাদা তোমাদের মোমোর মধ্যে একটা অন্য রকমের টেস্ট আছে যেটা অন্য কোনো মোমোর দোকানে আমি পাইনি বনগাঁতে। তো সেইভাবে আমি দাদাকে বলেছিলাম, দাদা তোমরা চালিয়ে যাও, একদিন দেখবে জিনিসটা অনেক বড় হবে, স্প্রেড হবে, চারিদিকে ছড়িয়ে যাবে। তো দাদারা সেইভাবে টুকটুক টুকটুক করে আজকে একটা স্ট্যাবলিশ জায়গায় চলে এসেছে। তো বনগাঁর একটা দিল্লি momo এখন কম বেশি ইয়াং জেনারেশন যারা আছে, যারা এদিকে চা খেতে আসে বা সবকিছু, তাদের কাছে একদম একটা প্রিয় খাবারের জায়গা। দাদা তোমাদের অ্যাড্রেসটা একটু বলো যাতে কাস্টমার এখানে আসতে পারে।
অ্যাড্রেস বনমালী কলোনি, যেখানে ডবল লেন শুরু হচ্ছে তার উল্টো পাশেই, ওই জলের ট্যাঙ্কির উল্টো পাশেই দোকান আমার।
আচ্ছা, তোমাদের ফোন নাম্বারটা একটু বলে দাও।
8509528841 আর 8327289988।
আচ্ছা, তোমরা যে কোনো অনুষ্ঠানে তো অর্ডার নিয়ে নাও, বিয়ে পারপাস হলো, যে কোনো পারপাসে।
হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থা নেই এখন।
কি হোম ডেলিভারি ব্যবস্থা আছে? হোম ডেলিভারি ব্যবস্থা নেই
কেটে দেবো, কেটে দেবো না, এখন দুজন তো, এখন চাপ অনেক, তার জন্য।
একটু। হ্যাঁ, এখন যেহেতু উইন্টার চলে আসছে, চাপটা বেশি, ওই জন্য ডেলিভারিটা পসিবল হচ্ছে না, তাই তো?
অসুবিধা।
আচ্ছা আচ্ছা। আর তোমাদের যদি খেতে ইচ্ছা হয় অবশ্যই তাদের কাছে চলে এসো যারা বনগাঁর আশেপাশে। দাদা টাইমিংটা দাদা বললো 5:30টার পর পর এখানে, আর রাত্রেবেলা কটা 11টা পর্যন্ত থাকো মোটামুটি, 11টা পর্যন্ত থাকো, তাই?
5:30টার পর। হ্যাঁ, 11।
আচ্ছা, তোমাদের এই যে মোমোটার নাম দিল্লি momo রেখেছো, আমাকে বললে যে তোমাদের কোন বন্ধু এসেছিল দিল্লি থেকে, সে আসার পর তার আইডিয়াটা ছিল যেরকম মোমোর স্টল দেওয়ার, তো সেখান থেকে দিল্লি momo নাম হয়েছে, তাই তো?
হ্যাঁ, ও দিল্লিতেই কাজ করতো।
ও দিল্লিতে কাজ করতো, কি momo প্রিপারেশন তৈরি করতো, momo তৈরি করতো?
Momo magic cafe, momo nation, সব জায়গায় কাজ করতো।
আচ্ছা, এইসব জায়গায় কাজ করতো। এই যে মোমোর প্রিপারেশন সবকিছু তার কাছ থেকে শেখা তোমাদের? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এই চিন্তা ভাবনাটা কেন আসলো যে আমি মোমোটাই নিয়ে শুরু করবো স্টার্ট আপ, অন্য কোনো কিছু নিয়ে করবো না?
ও, এটা ওরই।
ওটা ওর চিন্তা ভাবনা ছিল যে না মোমোর একটা স্টল দে তোরা, তাই তো? আচ্ছা, তো দাদারা দেখতে পাচ্ছ বন্ধুর যে আইডিয়াটা, সেই আইডিয়াটা ইমপ্লিমেন্ট করেছে আর ভালোভাবে ইমপ্লিমেন্ট করেছে এখানে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে নিও, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আর ইন্টারেস্টিং কোনো ভিডিওতে।